ত্রিপুরা কৈলাসহর ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে উঁচু স্থায়ী বাঁধ নির্মাণ করছে বাংলাদেশ। ত্রিপুরার জন্য বড় বিপদ ডেকে আনতে পারে বাংলাদেশের এই উঁচু বাঁধ। সীমান্ত এলাকা পরিদর্শন করে অবাক খোদ জেলাশাসক। বাংলাদেশে ইউনূস সরকার প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশ সরকার ভারত বিরোধী যেসব কার্যকলাপ করে যাচ্ছে, এর প্রভাব ভারতের অন্যান্য অঞ্চলে দেখা গেলেও ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য ঊনকোটি জেলার কৈলাসহরে তা দেখা যায়নি। কিন্তু সাম্প্রতিককালে ইউনূস সরকার কৈলাসহর ভারত বাংলাদেশ সীমান্তে হিংসামূলক এবং জঘন্য কাজ শুরু করেছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে গোটা কৈলাসহরকে জলে ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশের ইউনূস সরকার। গত 2 দিন পূর্বে কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা বিধানসভা অধিবেশনে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নজরে নেওয়ার জন্য বলেছিলেন যে বাংলাদেশ সরকার কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের পাশে, এমনকি জিরো পয়েন্টের একেবারে পাশে সম্পূর্ণ অনৈতিকভাবে উঁচু বাঁধ নির্মাণ করছে। বাংলাদেশ সরকার সেই উঁচু বাঁধ নির্মাণের ফলে আগামী বর্ষাকালে গোটা কৈলাসহর জলের নিচে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। অবিলম্বে যদি ত্রিপুরা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আগামী দিনে কৈলাসহরে ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে বলে বিধায়ক বীরজিৎ সিনহা বিধানসভা অধিবেশনে দাবি করেছিলেন। বিধায়ক বীরজিৎ সিনহার এই বক্তব্যের সাথে সাথেই মন্ত্রী সুধাংশু দাস এই দাবিকে সমর্থন করেছিলেন। যদিও পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেছিলেন যে কিছুদিন পূর্বে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা হয়েছিল এবং খুব শীঘ্রই আবারও গুরুত্ব দিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা করা হবে এবং স্থানীয় প্রশাসন দিয়েও খোঁজখবর নেওয়া হবে। বিধানসভা অধিবেশনে এই বিষয়টি আলোচনার পর শুক্রবার বিকেলে ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, ভারপ্রাপ্ত মহকুমা শাসক মতিরঞ্জন দেববর্মা সহ প্রশাসনিক একটি দল রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে পরিদর্শনে গিয়ে ওনারা ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের 1849 নম্বর পিলারের গেটের ভিতরে জিরো পয়েন্টে গিয়ে বাংলাদেশের বাঁধ নির্মাণ দেখে সবাই অবাক এবং বিস্মিত হয়ে যান।
রিপোর্ট এসছে যে বাংলাদেশের ওই পারে ওরা একটা এমব্যাঙ্কমেন্ট বানাচ্ছে তাদের প্রোটেকশনের জন্য, flood protection embankment. তো এটা সরজমিনে দেখার জন্য আমরা আজকে আমাদের সঙ্গে ভাইস চেয়ারম্যান গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং আমার সঙ্গে এডিএম সাহেব, এসডিএম সাহেব এসছেন। আমরা দেখতে এসেছি প্র্যাকটিক্যালি ওরা কিভাবে কাজটা করছে। তো এখানে প্র্যাকটিক্যালি দেখার পরে আমাদের মনে হয়েছে যে ওরা এমব্যাঙ্কমেন্টটা পুরনো যেটা ছিল এটা অনেকটা রেইজ করেছে। উঁচু হওয়াতে আগামী দিনে আমার মনে হচ্ছে যে জলটা আমাদের দিকে বেশি আসবে এবং এতে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট আছে, আমাদেরও দরকার হবে এটাকে মজবুত করা। কিন্তু তার সাথে সাথে আমরা বলবো যে যাতে এটা উচ্চ লেভেলে, উচ্চ পর্যায়ে এটা টেক আপ করা হয় যে যেহেতু এটা জিরো লাইনে ওরা কনস্ট্রাকশন করেছে, আমাদের যে এক্সিস্টিং যেটা এমব্যাঙ্কমেন্ট আছে এটা তো 150 গজেরও বেশি আছে, হয়তো বা 350 গজের মধ্যে হবে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট, বা ওদেরটা একটু একেবারে জিরো লাইনে বলা যেতে পারে। তো ওখানে কতটুকু কত কিলোমিটার করেছে এটা আমার কাছে আইডিয়া নেই। তো যতটুকু দেখা গেছে এখান থেকে অলমোস্ট 1 কিলোমিটার ভিজিবল, আমরা এটার ফটোও নিয়েছি এবং এখনও এটার কাজ চলছে। আমাদের কাছে রিপোর্টিং এটাও হয়েছে যে ওখানে তারা নাকি পাক্কা এমব্যাঙ্কমেন্ট, মানে পিচ ঢালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরকম যদি হয় তাহলে পরে ওটা হয়ে যাবে মজবুত, আমাদেরটা অনেকটা দুর্বল হয়ে পড়বে। তো তার জন্য আমাদের ইন্ডিয়া থেকেও নেসেসারি স্টেপ নেওয়া দরকার, এটা আমি মনে করি।
তো স্যার, যে বাংলাদেশ সরকার যে বাঁধটা যে জায়গায় তৈরি করেছে বা ওরা উঁচু করে দিয়েছে আগের থেকে, এরকম কোন বাঁধ তৈরি করার আগে মানে দুই দেশের মধ্যে কোনো দ্বিপাক্ষিক বৈঠক হয়েছিল কি স্থানীয় প্রশাসনের মাধ্যমে?
এটা স্থানীয় প্রশাসনের সঙ্গে অ্যাকচুয়ালি হয় না। এটা সাধারণত যে ওয়াটার কমিশন আছে, আমাদের water resource department আছে, সিডব্লিউসি আছে, ফ্লাড কন্ট্রোল যে এজেন্সিগুলো আছে government of India এবং বাংলাদেশের সঙ্গে তাদের যৌথ মিটিং হয়। ওই মিটিংগুলিতে পরামর্শ করে তারা কি ওখানে বাঁধ দিতে পারে না দিতে পারে না, কতটুকু উঁচু করবে, এগুলো সব সিদ্ধান্ত হয়। কিন্তু এখানে আমার এখানে ঊনকোটি জেলায় বলতে পারবো, আমি তো জাস্ট 11 মাস হয়েছে এখানে। এই 11 মাসে কোনো ধরনের এরকম মিটিং আমি হতে শুনিনি এবং ওয়াটার রিসোর্সের তারাও আমাকে এরকম কোনো ইনফরমেশন দেয় নাই।
Thank you, sir.
अगर ऐसा रेज किया, हमको और ऊपर रेज करना है, तभी ये काउंटर दे सकते हैं।
सर, इधर बांध तोड़ देगा ना पहले।
सबका लगे।
तो थोड़ा जाएगा तो आप
अच्छा, अच्छा।
इधर मन
They are following us.
वैसे आप लोगों का जो फ्लैग मीटिंग होता है, उसको लेके भी शायद।